বারোই আগস্ট উনিশশো পঁচাশি সাল, টোকিও শহরের হানেডা বিমানবন্দরে ব্যস্ত মানুষ ছুটে চলছে তাদের গন্তব্যে। জাপান এয়ারলাইন্সের বোয়িং সেভেন ফোর সেভেন তখন প্রস্তুত যাত্রার জন্য। Flight one hundred twenty three এই নামটি যে ইতিহাসে এক ভয়াবহ অধ্যায়ের নাম হয়ে উঠবে তখন কেউ জানত না। পাঁচশো চব্বিশ জন যাত্রী আর ক্রু নিয়ে ফ্লাইটটি টোকিও থেকে ওসাকার দিকে উড়ে গিয়েছিল, কিন্তু ঠিক বারো মিনিট পরই বিমানটির ভেতরে ভয়াবহ কাঠামোগত ত্রুটি ঘটে। বিমানের টেইল পিন হঠাৎ ভেঙে পড়ে, অর্থাৎ লেজের পাখনা বাতাসের গতিতে ছুটে যায়। কারণ দীর্ঘদিন ধরে ল্যান্ডিং আর টেক অফের চাপ সহ্য করতে করতে বিমানের কাঠামো দুর্বল হয়ে গিয়েছিল। পাইলটদের কাছে ছিল না কন্ট্রোল, ছিল না দিশা, কেবিনে ছিল না অক্সিজেন এবং ছিল না এয়ার প্রেশার। তবুও তারা পরবর্তী পঁয়তাল্লিশ মিনিট বিমানটি কিভাবে আকাশে রেখেছিল। এটি এক মানবিক সাহসিকতা এবং প্রকৌশলগত ব্যর্থতা। এটি এমন একটি ফ্লাইটের গল্প যেখানে কোনো ধরনের কন্ট্রোল আর অবশিষ্ট ছিল না। পাইলট ক্যাপ্টেন মাসামি তাকাহামা এবং তার টিম শেষ পর্যন্ত বিমানটি গুনমা প্রিফেকচারের তিব্বতে ক্রাশ করতে বাধ্য হয়। আসলে কি হয়েছিল সেই দিন, যা পৃথিবীর ইতিহাসে কালো অধ্যায় হয়ে রয়ে গেছে? তাই সবকিছু নিয়ে the knowledge fact চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। জাপানের রাজধানী টোকিওর বিখ্যাত হানেডা বিমানবন্দর প্রতিদিনের মতো ব্যস্ততার মাঝে এক বিশাল আকৃতির বোয়িং সেভেন ফোর সেভেন বিমান পার্ক করা হয়েছিল রানওয়ের এক পাশে। J L three double six মডেলের এই বিমানটি বিকাল পাঁচটা বারো মিনিটে ফুকুওকা বিমানবন্দর থেকে অবতরণ করে টোকিও বিমানবন্দরে। প্রায় এক ঘন্টা মাটিতে থাকার পর flight one hundred twenty three সন্ধ্যা ছয়টা চার মিনিটে বিমানবন্দরটির আঠারো নম্বর গেট থেকে ওসাকার উদ্দেশ্যে রওনা দিবে। হাজার হাজার লোক প্রতিদিন টোকিও থেকে ওসাকা যাতায়াত করে। তবে সেই দিন ছিল কিছুটা অন্যরকম, কারণ জাপানি ছুটির সিজন ওবন উপলক্ষে মানুষ তাদের নিজ নিজ শহরে ফিরছিল। হানেডা এয়ারপোর্টে বিমানটি পরিষ্কার করার পর Japan airlines flight one hundred twenty three এ পাঁচশো নয় জন যাত্রী এবং পনেরো জন ক্রু সদস্যর একটি বোর্ড নির্ধারণ করেছিল। ক্রুদের জন্য এটি একটি নিয়মিত ফ্লাইট ছিল। যাত্রীরা জানত না যে তারা যে বিমানে ভ্রমণ করতে যাচ্ছিল তা বহু বছরের পুরনো একটি দুর্বলতার শিকার হতে যাচ্ছে। এমন একটি ভয়াবহ সমস্যা যার সম্পর্কে পাইলটদেরও জানা ছিল না, না ছিল ফ্লাইট ইঞ্জিনিয়ারদের। ব্যস্ত শিডিউলের কারণে এই বিশেষ বোয়িং বিমানটির এটি ছিল আজকের ষষ্ঠতম ফ্লাইট। যদি ককপিট ক্রুর কথা বলা হয়, তাহলে এতে উনপঞ্চাশ বছর বয়সী ক্যাপ্টেন মাসামি তাকাহামা ফ্লাইটটি পরিচালনা করেন, যার মোট বারো হাজার ঘন্টার ফ্লাইট পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। প্রথম অফিসার উনচল্লিশ বছর বয়সী ইউটাকা সাসাকি, তার ক্যাপ্টেন হওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই চলছিল এবং এই ফ্লাইটটি তার পদোন্নতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তার মোট তিন হাজার নয়শো ঘন্টার অভিজ্ঞতা ছিল। তৃতীয় ককপিট ক্রু ছেচল্লিশ বছর বয়সী ফ্লাইট ইঞ্জিনিয়ার হিরোশি ফুকুদা ছিলেন, যার কাজ ছিল পাইলট সিটের পিছনে বসে বিমানটির প্রযুক্তিগত সমস্যাগুলোর উপর নজর রাখা। ককপিট ক্রুদের দক্ষতা দেখে বলা ভুল হবে না যে পাঁচশো নয় জন যাত্রীর জীবন সম্পূর্ণরূপে নিরাপদ হাতেই ছিল। তবে ক্রুর মতো কি এই বিমানটিও যথেষ্ট সক্ষম ছিল, তার আন্দাজ অল্প সময়ের মধ্যেই হতে যাচ্ছিল। ছয়টা বারো মিনিটে রানওয়ে ফিফটিন এল থেকে টেক অফ করল বিমানটি। টোকিও থেকে ওসাকার দূরত্ব মাত্র এক ঘন্টা বিশ মিনিটের, যা পুরো যাত্রাপথটি ছিল মাত্র চারশো পঞ্চাশ কিলোমিটার। আবহাওয়া ছিল পরিষ্কার, তবে জাপানের অন্য অংশে ঝড় বৃষ্টি হচ্ছিল বলে বিমানটিকে একটু ঘুরিয়ে সমুদ্র পথ দিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ক্যাপ্টেন। সবকিছু একদম নিয়মিত। কেউ জানত না এই নিয়মিত রুটিনই হতে যাচ্ছে অস্বাভাবিক ভয়াবহ। ঠিক টেক অফের বারো মিনিট পর বিমানটি জাপানের সাগামি উপকূলের উপর দিয়ে উড়ছিল। তখনই ঘটে সেই ভয়াবহ ঘটনা। হঠাৎ বিমানের পেছনের দিক থেকে একটি বিকট শব্দ শোনা গেল। মুহূর্তের মধ্যেই দেখা গেল বিমানের লেজের শেষ প্রান্ত একদম ফেটে ছুটে গেছে। বিমানের ভেতরের উচ্চচাপের বাতাস খুব দ্রুত বাইরে নিম্নচাপে বেরিয়ে যেতে শুরু করল। বিমানের কেবিনের মধ্যে এক ধরনের শোষ তীব্র শব্দ শোনা যাচ্ছে। যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। চারপাশের জিনিসপত্র সেই ফাটল দিয়ে টেনে নিয়ে যাচ্ছিল। এমন দৃশ্য যেন কল্পনাকেও হার মানায়। বোয়িং সেভেন ফোর সেভেন এর পুরো কেবিনটা আসলে একটা কাচের বলের মতো, যেটা সম্পূর্ণ বায়ুরোধী। কারণ উচ্চ আকাশে যখন বিমান ওড়ে তখন বাইরের বাতাস খুব পাতলা হয়, অক্সিজেন খুব কম থাকে। ফলে মানুষ যদি ওই পরিবেশে থাকে তাহলে শ্বাস নিতেই পারবে না। তাই বিমান কোম্পানিগুলো কৃত্রিমভাবে বিমানের ভেতরে বাতাসের চাপ বা প্রেসার তৈরি করে, যেন ভেতরে থাকা মানুষজন আমাদের পৃথিবীর এই পরিবেশের আবহাওয়ার মতো স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে। কিন্তু সমস্যা হয় তখনই যখন বিমানের এই চাপ বা সিস্টেম কোথাও দুর্বল হয়ে পড়ে। আর দুর্ভাগ্যবশত এই সমস্যাটি হয়েছিল এই বিমানটির সাথে। তাদের এই সমস্যাটা ছিল আরও ভয়ঙ্কর, কারণ এই দুর্ঘটনার প্রায় সাত বছর আগের কথা। উনিশশো আটাত্তর সালে এই বিমানটির পেছনের অংশ একবার বড়সড় দুর্ঘটনার ক্ষতিগ্রস্ত হয়। বিমানের পেছনের দেয়ালে একটা ফাটল ধরা পড়েছিল। বোয়িং কোম্পানির ইঞ্জিনিয়ারেরা পরে সেই ফাটলটা রিপেয়ার করেছিল। এই মেরামতের সময় যে নিয়ম ছিল দুটি সারি রিবেট লোয়ার পিন দিয়ে শক্ত করে আটকানোর, সেখানে ইঞ্জিনিয়াররা ভুল করে এক সারি রিবেট দিয়ে লাগিয়েছিল। তার মানে বিমানের প্রাণ বাঁচানোর দেয়ালটাকেই দুর্বল করে ফেলা হয়েছিল। তখন হয়তো কেউ ভাবেনি এই ছোট্ট একটি ভুল একটা দেশের ইতিহাস বদলে দিবে। আর এই ভুলের মাসুল দিয়েছিল সেই বিমানের পাঁচশো চব্বিশ জন যাত্রী আর ক্রু সদস্যরা। বিমানের পেছনের এই ফাটলটা শুধু চাপই কমিয়ে দেয়নি, বরং আরও এক বিপদ এনে দিয়েছে। কারণ এই বিশেষ পাখনাটি একটি রাডারের মতো, কিন্তু আসলে এর কাজ বিমানের ভারসাম্য রক্ষা করা, বিশেষ করে বিমানের ডান বাম নিয়ন্ত্রণ করা, অর্থাৎ ইও মুভমেন্ট ঠিক রেখে ভার্টিক্যাল পিন বা রাডার পিন। এখন হয়তো আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে, এটা না থাকলে কি হয়? সহজভাবে বললে, রাডারের মতো অংশটুকু ছুটে গেলে বিমান আকাশে হাওয়ায় উড়ানো খেলনার মতো হয়ে যাবে। বিভিন্ন মুভি সিনের মতো এদিক ওদিক দুলতে থাকে, ডান দিকে ঝুঁকছে, আবার বাম দিকে কাত হয়ে পড়ছে, এরকম পরিস্থিতি হয়ে যাবে। ভাবুন, এই পরিস্থিতিতে আপনার অনুভূতিটা ঠিক কী রকম হবে। আর এ কারণেই Japan airlines flight one hundred twenty three এর ভেতরে তখন শুরু হয়ে গেছে এক অবর্ণনীয় আতঙ্ক। বিমানের অটোপাইলটও তখন কাজ করছিল না। পাইলটরা বুঝতে পারছে না আসলে কি সমস্যা হয়েছে। তারা ভাবছে হয়তো ল্যান্ডিং গিয়ার ভেঙে গেছে, আবার কখনো সন্দেহ করছে হয়তো ইঞ্জিনের কোনো সিস্টেম নষ্ট হয়ে গেছে। কিন্তু আসল বিপদটা তো তাদের কল্পনার বাইরে। তারা জানত না যে পুরো বিমানের লেজটাই ছিঁড়ে পড়ে গেছে। আর জানলেই বা কি করার? এমন পরিস্থিতিতে বিমান সম্পূর্ণ কন্ট্রোলের বাইরে চলে যায়, যা অনেকটা হাওয়ায় ছোড়া কাগজের বিমানের মতো। এ যেন অদৃশ্য মৃত্যুর দিকে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার একটি উড়ন্ত কফিন। পাইলটরা তখন কিছুই বুঝতে পারছিল না। কেবিন ক্রুকে যাত্রীদের তাদের সিট বেল্ট বাঁধার জন্য অনুরোধ করতে বলা হয়েছে। এদিকে ককপিটে থাকা ক্যাপ্টেন পরিস্থিতি সন্দেহজনক মনে করে প্রথম transponder frequency seven zero three set করেন, যা একটি সাধারণ বিপদ সংকেত। এর মানে এখন সব কন্ট্রোল টাওয়ারগুলো জানবে যে জাপান এয়ারলাইন্সের এই বিমানটি জরুরি পরিস্থিতিতে রয়েছে। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন যে বিমানটি আবারও টোকিওতে ল্যান্ড করা হবে, কারণ তিনি বুঝতে পারছিলেন যে সামনে বিপদ অপেক্ষা করছে। কিন্তু সমস্যা হলো, বিমানের নিয়ন্ত্রণ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল। হঠাৎই পাইলটদের হাত থেকে যন্ত্রের নিয়ন্ত্রণ বেরিয়ে যাচ্ছিল, আর সেটাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। এমন পরিস্থিতিতে বিমানটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ডান থেকে বাঁয়ে, আবার বাঁ থেকে ডান দিকে দুলতে থাকে। এটা একেবারেই স্বাভাবিক নয়। এটা বোঝাচ্ছে বিমানের মূল রাডার কন্ট্রোল হারিয়েছে।
এই সময় ভেতরে যাত্রীদের অবস্থা খুব করুণ। আতঙ্কে মানুষ পরস্পরকে আঁকড়ে ধরছে। বিমানবালারা বারবার সতর্ক করছে, সিটবেল্ট লাগিয়ে নিন, মাথা নিচু করে রাখুন। এটা হলো সেই মুহূর্ত যখন সবাই জানে না যে কি হতে যাচ্ছে, কিন্তু এক ধরনের অজানা ভয় তাদের হৃদয় কাঁপিয়ে তোলে। পাইলটরা তিরিশ মিনিটেরও বেশি সময় ধরে চেষ্টা করেছে বিমানটিকে নিয়ন্ত্রণে আনতে। এটা ছিল এক অসম্ভব লড়াই, কারণ তারা লড়েছিলেন এমন একটি প্রযুক্তিগত সমস্যার সাথে যার সামনে হয়তো তারা প্রশিক্ষিতই ছিল না। তাদের মনের মধ্যে বারবার ঘুরছিল কিভাবে এই অবস্থা সামলে নিরাপদে ল্যান্ড করা যায়। কিন্তু শেষ পর্যন্ত প্রকৃতি এবং প্রযুক্তির এই টানাপোড়েনে দক্ষ পাইলটরাও হার মানতে বাধ্য। বিমানটি বিধ্বস্ত হয় জাপানের গুনমা প্রিফেকচারের পাহাড়ি অঞ্চলে, যেখানে উদ্ধার কাজও ছিল অত্যন্ত কঠিন। এই বিমানটিতে মোট পাঁচশো চব্বিশ জন মানুষ ছিলেন। তার মধ্যে ছিলেন পাঁচশো নয় জন যাত্রী এবং পাইলট, কো পাইলট ও কেবিন ক্রু মিলিয়ে পনেরো জন ক্রু মেম্বার। দুঃখজনকভাবে এই ভয়াবহ ঘটনায় মোট পাঁচশো বিশ জনের মৃত্যু হয়েছিল। বেঁচে গিয়েছিলেন মাত্র চারজন। তাদের মধ্যে ছিলেন একজন কিশোরী মেয়ে, দুইজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং একজন সাহসী কেবিন ক্রু। এই দুর্ঘটনা আজও বহন করে এক ভয়াবহ রেকর্ড। এটি মাত্র বিমান দুর্ঘটনায় সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটে, যেটি এখনও সিঙ্গেল এয়ারক্রাফট ডিজাস্টার হিসেবে ইতিহাসে আক্ষরিত হয়ে রয়ে গেছে। আজও টোকিও থেকে ওসাকার আকাশপথে প্রতিদিন শত শত মানুষ উড়াল দেন। তারা অনেকেই জানেন না, এই পথেই এক সময় ঘটেছিল ইতিহাসের এক ভয়াবহ ট্র্যাজেডি, যেখানে একটি ছোট মিস্টেক পুরো প্রযুক্তি এবং মানব দক্ষতার সামনে বড় প্রশ্নচিহ্ন ছুড়ে দিয়েছিল। এই দুর্ঘটনা যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, প্রযুক্তি যতই আধুনিক হোক না কেন, একটি মানবিক ভুল পুরো ব্যবস্থাকেই কাঁপিয়ে দিতে পারে। আপনি কি মনে করেন, ভবিষ্যতে কি প্রযুক্তি এতটাই উন্নতি হবে যে কোনো যান্ত্রিক ত্রুটি সামলেও মানুষ নিরাপদে ফিরতে পারবে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্ট করে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।